একদিকে চাঞ্চল্যকর, অন্যদিকে অবিশ্বাস্য ঘটনা। ভাবি ননদকে ধর্ষণে সাহায্য করেছে। বাড়ি থেকে ডেকে নিয়ে যে তিথিকে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের এক সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। তার নাম বেলি খাতুন। সে একজন গৃহিণী। চুয়াডাঙ্গা থেকে গ্রেফতার করা হয় তাকে। ঘটনাটি জেনে নিই চলুন। ঝিনাইদহের শৈলকুপায় নিখোঁজের 3 দিন পর এক স্কুল ছাত্রীর অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। বিকেলের দিকে শৈলকুপা উপজেলার dudsor গ্রামের বাড়ির পাশের বাগান থেকে তার লাশ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, ওই গ্রামের আশরাফ হোসেনের মেয়ে আইরিন আক্তার তিথি সন্ধ্যা 7:30টার দিকে একটি ফোনে কথা বলে ঘর থেকে বের হয়ে যায়। এরপর থেকেই সে নিখোঁজ ছিল। পরবর্তীতে সে আর বাড়ি ফিরে আসে না। পরে বাড়ির পাশের একটি বাগানে তার অর্ধগলিত মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। এটা ঘটনার 3 দিন পরের ঘটনা। পরে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। লাশটি অর্ধগলিত হয়ে গিয়েছিল। তিথি স্থানীয় রাবেয়া খাতুন মডেল মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ছিল। এ ঘটনায় দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি স্বজন ও এলাকাবাসীর।